Good morning everyone, আজকে হচ্ছে শনিবার, সকাল এখন বাজে সাতটা। মাম্মাম যাচ্ছে কম্পিউটারে। তো যাই হোক, পিঙ্কি অফিস ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকে একটু ব্লগটা শুরু করে দিলাম। স্যাটারডে হলে কী হবে, ছুটির দিন, কিন্তু কিছু করার নেই। মাম্মাম এখন যেহেতু এক্সাম চলছে সেই জন্য একটু কম্পিউটারে ও যাচ্ছে, একটু রিভিশন করে আসবে সেই জন্য। তো ওর এখন বাবা নিয়ে যাচ্ছে, আর ওখান থেকে অভি বাজারও চলে যাবে। তো দেখো যাচ্ছে, ওর আজকে ইচ্ছা ছিল না, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। তো এখন যাক, আমার এখন ঘরে অনেকই কাজ আছে। তবে তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আকাশটা দেখছো? আকাশটা দেখে কীরকম একটা পুজো পুজো ভাব লাগছে না? ভীষণ সুন্দর লাগছে আকাশটা, কিন্তু একটু মেঘ নেই, একদম নীল রঙের আকাশ আর সাদা পেঁজা তুলোর মতন মেঘগুলো, দারুণ লাগছে। তো চলে এসছি এখন ঘরে। গ্যাসটা প্রথমেই আগে পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসটা না আজকে পরিষ্কার মানে ছিল ভালোই পরিষ্কার, তবুও আমি একটুখানি মানে একটু সার্ফ দিয়ে আর একটু কসবাইট দিয়ে একটু ডলে নিচ্ছি। এটা আমার ডেলিকারি কাজ, এটা আমার নয়, সবারই যারা কাজকর্ম আমরা করি সবাই এটা ডেলিকারি করে থাকি। তো দেখো আমার এটা ভালো করেই মোছা মানে মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। আর ঝিকগুলো ভালো করে ধুয়ে আমি বসিয়ে দিলাম। আর ঝিকের এই কালিগুলো না এমন হয়ে গেছে আমি আর সত্যি তুলতেও পারি না, কেমন যেন একটা বিচ্ছিরি লাগে। আর এখানে চাল আর একটু পেঁপে নিয়ে নিয়েছি, এটা এখন মাম্মা মেলে খাওয়াবো ওকে একটু ভাত করে। আর এখন হাঁড়িটা মেজে নিচ্ছি। হাঁড়ি আর কড়াই কখনোই আমি রাতে মাজি না, ওটা নাকি আমার শাশুড়ি প্রথমবার মানে বিয়ের পর বলে দিয়েছিলেন রাতে হাঁড়ি কড়াই আমি মাজতে নেই, সেই জন্য আমি সকালবেলাই মেজে নিলাম। আর বাকি বাসনগুলো সব রাতেই মেজে রেখেছিলাম। তো আগেই জলটা বসিয়ে দিলাম ভাতের, এবার চালটাকে ধুয়ে নিয়ে বসিয়ে তারপরে বাকি কাজগুলো আমি সব করে নিতে পারবো। মাম্মাম আস্তে আস্তে মোটামুটি আমার ভাত হয়েও যাবে। তো জল দেখো গরম হয়ে গেছে একটুতেই, মানে এই চাল ধুতে ধুতে মোটামুটি হালকা গরম হয়ে গেছে। আর আমি এখন চালগুলো সব দিয়ে দিলাম। আর আজকে না সত্যি অনেক দিন ধরে ভাবছি একটু নেল পলিশ পরবো, কিছুতেই হচ্ছে না। তো ভাবলাম আজকে সব কাজ করবো, আগে নেল পলিশ পরে নেবো, তারপরে সব কাজ করব। আগে আমার বিয়ের আগে নেলসগুলো থাকতো কত বড় বড়, কোনোদিনও আমি মানে নেল নেল পলিশ না পরে থাকতাম না। আর এখন সত্যি সময় হয় না, কতগুলো কালার কিনি কিন্তু একটাও যে পরবো সেই টাইমটা আমার হয় না। সেই জন্য ভাবলাম আজকে কাজ মানে ভাতটা হতে হতে আমার এটা শুকিয়েও যাবে ততক্ষণে, তারপর বাকি কাজগুলোও করে নিতে পারবো। সেই জন্য ভাবলাম আগেই এক নেল পলিশটাকে পরে নিই। তো দেখো একদম রাইট লেফট দুটো হ্যান্ডেই পরে নিয়েছি। আর বাসন টাসন মাঝামাঝি করতে গেলে তো নেল পলিশ খুব একটা থাকে না, নেলসগুলোও বারোটা বেজে যায়। তো যাই হোক পরে তো নিয়েছি, দেখা যাক যা হবে। আর দেখো অভি এখন বাজার থেকে, মানে এখন না, এটা সন্ধেবেলায় কালকে নিয়ে এসেছিলো একটা ম্যাগি, ম্যাগি একটাই এনেছে আর আগে রয়েছে, আর দুটো মৌসুমি লেবু নিয়ে এসছে মামামের জন্য। আগের দিন লেবু নিয়ে এসেছিলো, ভীষণ টক, ও একদমই খেতে পারেনি, সেজন্য বেশি আনার দরকার নেই, দুটো আনলে হবে। আর একটু নিয়ে এসছে মুগের ডাল আর এই যে ডাব। আজকে ডাব নিয়েছে টোটালি মানে একদম কোনো কম পয়সা বললো নেয়নি, ষাট টাকায় নিয়েছে। আর এই যে এলাইচি চাটা দেখছো, এই চাটা আমরা খুবই খাই, মানে খুবই খাই বলতে খেলে এই চাটা বেশ ভালো লাগে। আর বলো তো এটা কী ফল, তোমরা কি কেউ জানো এটা কী ফল? এটা আমি কখনোই জানতাম না, আমার শ্বশুরবাড়িতে এসেই আমার মানে শ্বশুর আমাকে খাই মানে খাওয়ানো শিখিয়েছে যে বলতে পারো। তো এটা কমেন্ট করে বলো তো এটা কী ফল, যদি কেউ চিনে থাকো। আমি নাম জানি কিন্তু আমি তোমাদেরকে বলবো না। তো যাই হোক, এবার চলো ফ্রিজে দেখি কি আছে। একটু কুমড়ো আছে, কুমড়ো একটু ভাজবো ভাবছি, কারণ মিষ্টি এত কুমড়োটা না ভীষণ ভাল লাগে ভাজা কুমড়ো আর কি খেতে। আবার এক এক সময় কুমড়োটা আমি একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েও করি, ওটা খেতেও বেশ ভালো লাগে। আর যাই হোক, বের করে রাখলাম একটু, পরে এটা কাটাকুটি করব। চলে এসেছি এখন বিছানা গোছাতে। আগেই জানলাটা খুলে দিই, কারণ এত সুন্দর রোদ্দুর উঠেছে। রোদ্দুর যে খুব ভালো লাগে না একদিকে ঠিক কথাই, কিন্তু আবার রোদ্দুর উঠলেও বেশ মনটাও ভালো হয়ে যায়, কারণ পুজো তো ধরো এসেই যাচ্ছে সামনে। হ্যাঁ, তো ঘরের সব কাজ দেখো করে নিচ্ছি আগেই, আগে বিছানাটা তুলে নিচ্ছি, কারণ বিছানা পড়ে থাকা মানেই বিরক্তের একটা কাজ। আর কালকে যেগুলো ধুয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে এখন বসলাম, ওগুলো এখন একটু ফোল্ড করে নিই। আর আমাকে মনে হচ্ছিলো যেন কেউ জানলা দিয়ে ডাকছে, আমি হয়তো বুঝতে পারছিলাম না, তারপরে শুনলাম যে আমাকে নয়। তো যাই হোক, সব এগুলো ফোল্ড টোল্ড করে নিয়ে তারপরে গোছাবো, বিছানাটা তুলে নেব। আর আমি এখন যে ব্লগগুলো দিই তোমাদের বেশ ভালো ভালো কমেন্টস পাই। হ্যাঁ, সবার নামটা আমার মনে নেই, যাই হোক সবাই তোমরা যারা যারা কমেন্ট করো খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। আর তোমাদের কমেন্ট শুনে না মানে আরও ইচ্ছা করে যে ভিডিও তো আজকে ভালো লাগছে না, কিন্তু না, তোমাদের জন্য মনে হয় যে রোজই ভিডিও দিলে বেশ ভালোই হয়। তো যেদিনকে আমি কোনো কারণবশত হয়তো নেটওয়ার্কের অনেক দিন প্রবলেমও থাকে এক এক সময়, সেই দিন যেদিন আমি ভিডিও দিতে পারিনি, দুদিন আগেই আমি দিতে পারিনি, আমার মন প্রচণ্ড খারাপ লাগছিলো। মানে হাফ ভয়েস ওভার দেওয়া হয়ে গেছে, ব্যাস হাফ আমি আর দিতে পারলাম না, কারণ এত ওয়াইফাইটা মানে প্রবলেম করছিল নেটওয়ার্ক, যে তোমাদেরকে কি বলবো, মানে আমার সেই দিনটাই ভালো লাগে না যেদিন না আমি ব্লগ দিই। তো তোমরা আমার পাশে এইভাবেই থেকো, আমাকে এইভাবেই ভালোবাসা দিও। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কীরকম আমার সব কিছু কাজ এগুলো মোটামুটি হয়েই গেল, আর সবই প্রায় ফোল্ড করাও হয়ে গেল। আর এখন তুলে নেবো এবার বিছানাটা।
আর আজ হচ্ছে শনিবার, সেরকমভাবে কিছু রান্না করার নেই, নিরামিষই করবো আজকে রান্না। তো আজকে রান্নার থেকে হচ্ছে বাইরের যেগুলো কাজগুলো আছে সেগুলো সবই মিটিয়ে নিতে হবে, কারণ কালকে হচ্ছে রথ, রবিবার কাল। তো সেই জন্য আজকে রান্নার খুব একটা ঝামেলা রাখবো না, একটু সয়াবিন করলে অভিও খুব ভালো খায়, একটু ডাল সয়াবিন আর ওই যে কুমড়োটা যে বের করলাম ওটাই করে নেবো। তো দেখো গুছিয়ে আমি ওগুলো পাশের ঘরে রেখে চলে এলাম। এবার চলে এসেছি বিছানাটা গোছাতে। বিছানাটা ঝপাঝপ গুছিয়ে নিই, নিয়ে তারপরে এবার মামামের আন্টিকে একবার ফোন করতে হয় যে মানে ওকে ছাড়লে তার আগে একবার ফোন করি, তাহলে ও গেলে সুবিধা, নাহলে না একটু দাঁড়িয়ে থাকতে হয় তো ভালো লাগে না অভির। সেই জন্য আমি তো যাচ্ছি না, অভি যাবে আনতে। তো মোটামুটি দেখো সবই কাজ হয়ে গেল। আর এখন মামামের স্কুলের ইউনিফর্মটা একটু ধুয়ে দিতে হবে, কারণ যেহেতু রোদ্দুর আছে একটু হ্যাঙ্গার দিলেই মানে ওটা তো সিনথেটিক টাইপের একটু মোটামুটি জল ঝরে গেলেই শুকিয়ে যাবে। তো এখন ভাবছিলাম একবারে সব কাজ করব, কিন্তু অভি যতক্ষণ না আসবে কিছুই হবে না, রথটাও নামাতে হবে, কারণ বাংকারের উপরে তোলা আছে, ওটা আমার অতটা হাত যায় না ওর উপরটাতে। সে অভি আসলে রথটা নামিয়ে নেবো, রথটা একটু পরিষ্কার করে নেবো। মামামের সে একদম ছোটোবেলাকার রথ, তো ওটাকে পরিষ্কার করে জগন্নাথটাকেও রাখতে হবে। আমি তো সেই পুরী থেকে যে জগন্নাথটা নিয়ে এসেছিলাম, তোমরা সেটা তোমরা ওদের সাথে আর কি শেয়ার করিনি, তো যাই হোক সেটা ব্লগটা আসলে দেখতে পাবে। তো দেখো আমার বিছানা টিছানা টোটালি কমপ্লিট হয়ে গেছে গোছানো। আর এখন মোটামুটি ঘড়িতে বেশ ভালোই টাইম হয়ে গেল এগুলো করতে করতে। টুকটুক করে কাজ করতে না ভালোই সময় লাগে, কিন্তু রান্না বসিয়ে আর মোট কথা হচ্ছে ভাত বসিয়ে দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়। আমি এটাই করি, ভাত বসিয়ে রেখে মানে ঘরের বাসি কাজটা মোটামুটি আমি তুলে নিতে পারি, আমার তোলা হয়েও যায়। তো একদম বিছানা মানে টিপটপ করে কমপ্লিট করে নিয়েছি আমি। তো এখন চলে এসেছি কাচতে, যেগুলো কাচবো ভাবছিলাম শুধু মামামের স্কুল ইউনিফর্মটাই, বাট এখন দেখতে পাচ্ছি অনেকগুলোই হয়ে গেছে। তো সবই একবারে কেচে নিই, নিয়ে মেলে দিই, কারণ আজকে রোদ্দুরটাও বেশ ভালো উঠেছে, শুকিয়েও যাবে আর হাওয়াও দিচ্ছে বেশ, মানে আজকের ওয়েদারটা বেশ ভালো লাগছে, খুব একটা গরম লাগছে না। তো আমি একবারে এখানে বসে কাচতেও বসে গেছি, কারণ একবারে স্নান করে এগুলো সব মেলে দিয়ে একবারে মামামকেও স্নান করাবো, আমিও স্নান করে একবারে বেরিয়ে যাব। তো দেখতে পাচ্ছ একটা একটা করে কতগুলো হয়ে গেছে, সব বেশিরভাগ দেখবে অভিরই সব জিনিস বেশিরভাগ। মামামের আছে স্কুল ইউনিফর্মটা আছে, আর দু তিনটে গেঞ্জি ইনার যেগুলো পরে সেগুলোই রয়েছে। তো ফটাফট আমি এগুলো কেচে মানে ধুয়ে নিচ্ছি, কারণ এরপর আবার রান্নাটা তো মোটামুটি ওদিকে হতেই আছে। আর এগুলো দেখেছো আজকে রোদ্দুরটা কত সুন্দর। তো যাই হোক দেখো আমি এখন এগুলো সব মেলে দিচ্ছি একে একে, আর এগুলো একটু উল্টে পাল্টে দেবো, দিলেই শুকিয়ে যাবে সব।
আমি যখনই কাচতে আসি একটা ভাবি কাচবো, কিন্তু মানে কোথা থেকে এত জোগাড় করে ফেলি ভগবানই জানে। ঠিক একটার পর একটা করতে করতে অনেকগুলি হয়ে যায়। এদিকে দুটো দড়ি দেখো পুরো হয়ে গেছে, এখন রেলিংগুলোতেও কিছু একটু মেলে দিলাম। তো এখন যাচ্ছি ঘরে, গিয়ে এবার স্নানটা করে নিই। এই যে স্নান করে চলে এসেছি, আর পুজোও দেওয়া হয়ে গেছে আমার। মাম্মা ওদিকে একটু পড়ছে, তো রান্না তো হয়েই গেছে। রান্না তো বললাম সেরকম কিছু আজকে করবো না, কেননা আজকে নিরামিষ। এখন আমাদের পরপর দু তিন দিন নিরামিষই খেতে হবে, কারণ কালকে হচ্ছে রথ, সেই জন্য কালকেও খাবো নিরামিষ। আর সেই খেতে খেতে সোমবার। তো যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখাবে তোমাদের সাথে আরেকটা অন্য ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। এখনের জন্য বাই বাই।